ফরিদপুর জেলা শ্রমিক লীগের সভাপতি নাসির আটক, জেল হাজতে প্রেরণ। ফরিদপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। জুলাই গণ অভ্যুত্থানের সময় ছাত্র জনতার উপর হামলা ও হত্যা মামলার আসামি ফরিদপুর জেলা শ্রমিক লীগের সভাপতি গোলাম মোহাম্মদ নাসিরকে আটক করেছে পুলিশ। শুক্রবার দুপুর 1:45টার সময় ঢাকার একটি মসজিদে জুম্মার নামাজ শেষে বের হওয়ার সময় ডিবি পরিচয়ে 7-8 জন লোক তাকে আটক করে। আটকের পর রাতেই নাসিরকে ফরিদপুর কোতোয়ালি থানায় নিয়ে আসা হয়। শনিবার দুপুরে তাকে ফরিদপুরের আদালতে তোলা হলে আদালতের বিচারক তাকে জেল হাজতে পাঠানোর নির্দেশ প্রদান করেন। এ বিষয়ে ফরিদপুর কোর্ট পুলিশের পরিদর্শক নাজনীন আক্তার জানান, গত 2024 সালের 10ই অক্টোবর বিস্ফোরক দ্রব্য আইনে করা একটি মামলায় তাকে আটক দেখানো হয়েছে। এই মামলার প্রধান আসামি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, এই মামলার জিআর নং 607/24। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যাচ্ছে, নাসিরকে একটি গাড়ির ভিতর বসিয়ে মারধর করা হচ্ছে। আর এই ভিডিও ব্যাপকভাবে ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। উল্লেখ্য, গোলাম মোহাম্মদ নাসিরের বিরুদ্ধে জুলাই আন্দোলনের ছাত্র জনতার ওপর হামলার অভিযোগ সহ স্থানীয় কোতোয়ালি থানায় গত 5 আগস্ট পরবর্তী দায়েরকৃত কয়েকটি মামলা রয়েছে। তিনি গত 5 আগস্টের পর থেকেই পলাতক ছিলেন। তাকে আটকের জন্য বৈষম্য বিরোধী আন্দোলনের পক্ষ থেকেও বিভিন্ন সময় মানববন্ধন ও মিছিল করা হয়।